জামাত ইসলাম, আমরা তো তাদের ভূমিকা সম্পর্কে মুক্তিযুদ্ধ সব জানি, <clears throat> তারা যে ভোট পেয়েছে এইটা কোনো হিসাবে মেলে না।
ভোটের পার্সেন্টেজ নিয়ে আজকে নির্বাচন কমিশন ঘোষণা করেছে এবং আমাদের একটি শিরোনাম যেমন ভোট দিয়েছেন অর্ধেক ভোটার, বিএনপি পেয়েছে তার অর্ধেক, অর্থাৎ বিএনপি 49.97 এবং জামায়াত ইসলামী 31.76% ভোট পেয়েছে। সবকিছু মিলে আপনি এখানে বিএনপির প্রত্যাবর্তনটা কেমনটা দেখলেন আর জামাতের উত্থানটা কেমন দেখলেন?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, ফিরোজ ভাইকে ধন্যবাদ, যারা শুনছেন শুভেচ্ছা জানাই। না, আমি জিনিসটাকে খুব মানে সহজ করে বললে যে আমরা ঠিক যে প্রেক্ষিতে এবং যে সময় আমরা নির্বাচন করছিলাম এবং তার মধ্যে যেহেতু ভোটের আলোচনা হচ্ছে, অন্ততপক্ষে এই পয়েন্টটা আমরা যদি হিসাবে রাখি <clears throat> যে বিরাট একটা কি বলবো যে যাদের ভোট আছে তারা নির্বাচনে নাই, এইরকম একটা প্রেক্ষিতে আসলেই বিএনপির এই যে ভোট পাওয়াটা, যে পার্সেন্টেজ বললেন এবং তাদের বিজয়টা, আমার বিবেচনায় আরও বেশি ভোট পাওয়া, আরও বেশি সংখ্যক বিজয়টাই একটা সাধারণ হিসাবে ছিল। সুতরাং <clears throat> যেটা সর্বশেষ তথ্য অনুযায়ী আসছে এটাকে আমি কি বলবো, এটা খুব বড় কিছু হয়ে গেছে এটা আমি মনে করি না। আমি প্রেক্ষিতটা বললাম, প্রয়োজন পরে ব্যাখ্যা করা যাবে, কিন্তু এইটা অন্ততপক্ষে কোনো হিসাবের মধ্যে পড়ে না। বিশেষ করে জামাত ইসলাম, আমরা তো তাদের ভূমিকা সম্পর্কে মুক্তিযুদ্ধ সব জানি, <clears throat> তারা যে ভোট পেয়েছে এইটা কোনো হিসাবে মেলে না। তার একটা ছোট কারণ যদি বলি, প্রথমত হ্যাঁ, এবার যে এই যে দীর্ঘদিন যে আন্দোলন তার মধ্যে তারা ছিল, বিগত দিনে আওয়ামী লীগের সময় নানা সময় তারা তো এটা আছে, সেটা তো অস্বীকার করার কোনো জো নাই। কিন্তু তাদের ভোটের এর আগে তো আমরা জানি কয় পার্সেন্ট ভোট ছিল। একটা আলোচনা ছিল যে যেহেতু তরুণ ভোটার এবং নারী, তাদের মধ্যে তাদের বিশেষভাবে কাজগুলো আছে, আমি নারীদের কথা বলছি বিশেষভাবে, তরুণদের মধ্যে অন্ততপক্ষে একটা ইন্ডিকেটর আমি বলতে চাই, সেটা হচ্ছে যে প্রচলিত রাজনৈতিক দলগুলো বলতে যারা ক্ষমতায় ছিল, জামাত ইসলামও ক্ষমতায় ছিল, কিন্তু অত দৃশ্যমান তারা বুঝতে পারে না মুক্তিযুদ্ধের সময় এবং বিএনপির সাথে মিলায়, তাতে তারা বিকল্প একটা খুঁজছিল। কিন্তু গণঅভ্যুত্থানের পরে জামাত ইসলামের যে ভূমিকা, তাদের সহযোগী এনসিপির সাথে যে জোট করলো, তারা মুক্তিযুদ্ধের বিরোধী যে পজিশন, তাতে করে কিন্তু পরে ম্লান হয়ে আসছিল। নারীদের মধ্যে প্রথমে যে কাজ করেছে, তারপরে নারী বিদ্বেষী সরাসরি অবস্থান জামাতের আমিরের, তাতে একটা তাদের যে ধস নামার যে জায়গায় গেছিল, সেই বিবেচনায় মানে যতটুক হাইট উঠেছিল, তারপরে এই রকম জায়গায় যাবে এইটা আমরা ভাবতে পারিনি। এটা হচ্ছে পরিষ্কার বক্তব্য। সুতরাং তারা এই ধরনের একটা, আবার তো বাংলাদেশ মানুষ বোঝেন আমাদের যে স্ট্যান্ডার্ড, অনেক ভোটার, তাতে মনে করে আচ্ছা কেউ যদি ক্ষমতায় যায়, কাছাকাছি যায়, তাহলে আমরা একটু সাথে থাকি, ভোটটা নষ্ট করবো না। আমরাই যতই বোঝানোর চেষ্টা করি ভোট নষ্ট মানে তা না। এই সমস্ত কারণে যেটা হয়েছে, কিন্তু এটা আমার বিবেচনা একেবারেই অপ্রত্যাশিত ছিল। তা সেটা নিশ্চয়ই আমাদের আগামী দিনে, কিন্তু এটা জনগণ কিছুটা ম্যানিপুলেশন হলেও ভোট তো জনগণ দিয়েছে অধিকাংশ, এটা ভবিষ্যতে আরও আমাদের এগুলো কি বলে তথ্যপাত্র নিয়ে আমাদের অনুসন্ধান করে আমাদের আগামীতে করণীয়গুলো নির্ধারণ করতে হবে।